আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? এই তো আল্লাহ রাখছে ভালো। মামা সৌদি আরব যাইয়া ভুইলাই গেছেন, এতটি রোজা গেল বাইকনার একটা খুঁজও নিলেন না। মামা আপনি খানদান না নাকি? আগের থেকে অনেক শুকিয়ে গেছেন। এত মধু লাগাই তুমি কথা কইতাছ, নিশ্চিত কোনো দরকারে ফোন দিছ। আরে না মামা, আপনাকে সৌদি আরবে কি চাঁদ দেখা গেছে নাকি গো? এই যে এখন আইছে আসল কথায়, সৌদি আরবে ঈদের চাঁদ দেখা গেছে নাকি এটার খবর নেওয়ার লেগে তো তুমি আমার ফোন দিছো, তাই না? এইটা মামা একটা কথা কইলেন আপনি, আমি খালি চাঁদ দেখার খবর নেওয়ার লেগে আপনার ফোন দিছি। এখন কোন তো চাঁদ দেখা গেছে নাকি? আরে না ভাই না, আজকে সৌদি আরবে ঈদের চাঁদ দেখা যায়নি, এইবার রোজা 30টাই হইব। মা চাঁদ দেখা যায় নাই, রোজা বাংলাদেশে 30টাই হইব।
বাইগান।
এই সাথে একটা কাম কর, আমি ঘরটা ঝাড়ু দিতাছি, তুই তাড়াতাড়ি থালা বাসন নিয়ে দে। ছি মাম্মি, আমি থালা বাসন মাজতে পারবো না, থালা বাসন মাজলে আমার এক্সপেন্সিভ নখগুলো নষ্ট হয়ে যাবে। ও আচ্ছা, এই আজকে তোর এসএসসি রেজাল্ট দেওয়ার কথা না, রেজাল্টে কি পাইছস? আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আম্মা থালা বাসন ধোয়ার পর কাপড় চোপড় গুলো আমি ধুয়ে দিমুনি।
বাইগান।
এই এদিকে আয়। কি হইছে ডাকছস কে? আরে একটা স্পেশাল জিনিস দেখানোর লেগে ডাকলাম তোরে। কি জিনিস? তুই তো জানস আমি মেলা দিন ধরে সায়েন্স নিয়ে পড়তাছি, এই ক্লাস 9 থেকে 10 পর্যন্ত।
বাইগান।
তো আজকে এমন একটা জিনিস আমি বানাইছি যেটা দিয়া দেওয়ালের এই পাশ থেকে ওই পাশে দেখা যায়, দেওয়ালের এই পাশ থেকে ওই পাশে দেখা যায়। এইটা তো চমৎকার জিনিস। আমি জানতাম তুই সায়েন্সের স্টুডেন্ট, তুই কোনোদিন কিছু না কিছু আবিষ্কার করবি, কিন্তু জিনিসটা কি? ছিদ্র। এই ছিদ্র দিয়ে দেওয়ালের এই পাশ থেকে ওই পাশে দেখা যায়, সেই জিনিস বানাইছি না।
বাইগান।
কারেন্টটাও গেল গা, এখন তো এই গরমে ঘুমানো যাইব না। বাইরে মনে হয় বাতাস আছে, জানলাটা খুইলা দেই, ঘরে বাতাস আইব, বাতাসে আরামে ঘুমামু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আমি মুসা। ধন্যবাদ জানলাটা খোলার জন্য, এখন আমি ভিতরে আইতে পারবো। এই গরমের ভিতরে এখন আর আপনার কষ্ট করে ঘুমানোর দরকার নাই, আমি ভিতরে আইতাছি, সারা রাত আপনার গান শোনামু আর আপনার রক্ত খামু।
বাইগান।
দোস্ত তুই মাঠে খেলতে যাবি না? কতক্ষণ লাগবে তোর? তাহলে তুই আয়, আমি যাইতাছি। আরে না দোস্ত যাইস না, আমার লেগে 5টা মিনিট খারা, আমি রাস্তায় আছি, আইতে মাত্র 5 মিনিট লাগবে, তুই 5টা মিনিট খারা। আচ্ছা আমি দাঁড়াইছি, তাহলে তুই তাড়াতাড়ি আয়। দোস্ত আর কতক্ষণ লাগবো? 5টা মিনিট খারা দোস্ত, আমরা যে কাকার দোকানে চা খাই না, আমরা চায়ের দোকানে আছি, 5টা মিনিট খারা, আমার হয়তো মাত্র 5 মিনিট লাগবো। আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি আয়। বন্ধু আর কতক্ষণ লাগবো তোর? দোস্ত এই পড়ছি আমি তোর থেকে মাত্র 100 কিলোমিটার দূরে, 5টা মিনিট লাগবো আমার আইতে, তুই 5টা মিনিট অপেক্ষা কর।
হ্যালো, তুই কি আবি? দোস্ত আই এই পড়ছি আমি, তুই ফুসি দিলে আমার দেখতে পারবি। আই এই পড়ছি আমি, তুই মাত্র 2টা মিনিট খাড়া। আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি আয়। হ্যালো বন্ধু, তোর আর কতক্ষণ লাগবো তুই সত্য করে কত? দোস্ত আমি আই এই বসে এই যে রাস্তায় আসি, আর মাত্র 2টা মিনিট লাগবো দোস্ত। তোর কসম মাত্র 2 মিনিট লাগবো।
জীবন মানে জি বাংলা।
আম্মা একটা কথা কই। কি হইছে ক? রাস্তার পাশে না সাদা দবদবা সুন্দর একটা বিলাইয়ের বাচ্চা পইরা আছে, ওইটা নিয়ে আহি আমরা পালমুনি। নতুন কইরা আর বিলাইয়ের বাচ্চা আনার কোনো দরকার নাই, তোর মতো একটা কুত্তার বাচ্চা পালতাছি এটাই অনেক। আসসালামু আলাইকুম শাশুড়ি মা। ওয়ালাইকুম আসসালাম। তাহলে তুমি সেই ছেলে যারে আমার মেয়ে বিয়ে করতে চায়? জি আম্মা। এখন মনে করো আমাকে একটা ক্লাস আছে, আমাকে একটা লেভেল আছে, আমরা তো যার তার হাতে আমাকে মেয়ে ছেড়ে দিতে পারি না। তো বাবা তুমি করো কি? এমনিতে আম্মা আমি তেমন কিছু করি না, ঢাকার ভিতর আমার এরকম 4-5টা শরবতের দোকান আছে। ঢাকায় 4-5টা শরবতের দোকান? কবুল কবুল কবুল। মাইয়া বিয়া করবো, মাইয়ার মায়ও বিয়া করবো, কবুল। তাড়াতাড়ি তোমার মা বাবারে কও দিন তারিখ ঠিক করতে, বিয়ে হইব।
বাইগান।
আম্মা রেজাল্ট দিছে এসএসসি পরীক্ষার, টাইনা টুইনা পাস করছি। এখন টিয়া দাও, স্কুলের স্যার ম্যাডাম করে মিষ্টি খাওয়াইতে হইব। টাইনা টুইনা পাস করছে আবার মিষ্টি। যাক পাস যেহেতু করছিস মিষ্টি তো খাওয়ানোই লাগবো। কত টিয়া লাগবো মিষ্টি কিনতে? হন মিষ্টি কিনতে তো 500 টাকা লাগবো। তুই একটা কাম কর, বাড়া এটারে 800 টাকা চা, 300 টাকা পরে খরচ করিস, 800 টাকা চা, 800। 1500 টাকা লাগবো আম্মা। আসসালামু আলাইকুম। আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম।
বাইগান।